আজকের ঘটনাটি হচ্ছে একটি সত্য ঘটনা অবলম্বনে। ঘটনাটি ঘটেছে নদিয়া জেলার রাজশাহী গ্রামে। ঘটনাটি ভালো লাগার জন্য একটু পরিবর্তন করে নিয়েছি। আজকের ঘটনাটি আমার জীবনে ঘটে যাওয়া এক আতঙ্কের ঘটনা, যা আমি কোনোদিন ভুলতে পারবো না। আমি আজও ভাবি, এই ঘটনা যদি সত্যি না হতো বা কোনো দুঃস্বপ্ন হয়ে রয়ে যেত, তাহলে আমার আজ এই অবস্থা হতো না। এই ঘটনায় আমি আমার এক হাত হারিয়েছি, যে হাত দিয়ে কাজ করে আমি আমার সংসার চালাতাম। এক ভয়ঙ্কর রাতে দুষ্ট এক আত্মা কেড়ে নিয়েছে আমার সেই হাত।
রবি, এই রবি, আরে এই রবি, আর কত ঘুমাবি? ওঠ, এবার মালিকের আসার সময় হয়ে গেছে। মালিক আমাদের ঘুমন অবস্থায় দেখলে আমাদের কাজ থেকে বের করে দেবে রে।
আরে একটু ঘুমিয়ে পড়েছিলাম বুঝলি, আহ, ভীষণ ঘুম পেয়েছিল তো।
এত ঘুমালে চলবে না রে। কলা যদি চুরি হয় না, মালিক আমাদের কাজ থেকে তো বের করবেই, উল্টে জরিমানাও দিতে হতে পারে।
রাকেশ, এই রাকেশ, রবি, এদিকে আয় তো, এসে দেখ কি অবস্থা হয়েছে বাগানের। রাকেশ, কই রে, কোথায় গেলি সব?
ওই যে বললাম না মালিকের আসার সময় হয়ে গেছে, চল চল তাড়াতাড়ি চল।
এই কি হচ্ছে বাগানে সব? কি হচ্ছে কি? তোরা কি সারাদিন পড়ে পড়ে ঘুমাচ্ছিস নাকি?
হ্যাঁ, কি করে হলো সে তো আমি কিছুই বুঝতে পারছি না। বাগানে কি কোনো হনুমান এসেছিল?
হনুমান এসছিল নাকি কি এসছিল সেটা আমি কি করে জানবো? এটা তো তোদের দেখার দায়িত্ব। এভাবে চললে তোদের মাইনে তো আমি দিতেই পারবো না, উল্টে আমার ব্যবসা বন্ধ করবি নাকি তোরা?
কয়েকদিন ধরে বাগানে অনেক কলা নষ্ট হচ্ছে, কিন্তু কে করছে সেটা বোঝা যাচ্ছে না। এটা যদি কোনো মানুষের কাজ হতো তাহলে সে কলা নিয়ে চলে যেত। তার মানে এটা কোনো মানুষের কাজ না। হয়তো হনুমান কলা খেতে এসে কাঁচা কলা দেখে সেটা নষ্ট করে দিয়ে চলে যায়। তবে অবাক করার ব্যাপার হলো, এই ঘটনা দিনের বেলা ঘটছে না, রাত্রিবেলায় ঘটছে, আর সকালে সেটা দেখা যাচ্ছে। এতদিন আমরা রাত্রিবেলায় বাগানে পাহারা দিতাম না, কিন্তু এই ঘটনা দেখার পর আমরা রাত্রিবেলাও পাহারা দিতে আসছি। রাত যত বাড়ছে তত শিয়ালের ডাকও বাড়ছে। লোকালয় থেকে বাগানটা বেশ অনেকটাই দূর। আমরা লাঠি, টর্চ এসব নিয়ে বাগানে ঘোরাফেরা করছি। আজ সারাদিন বাগানে ছিলাম, আবার রাত্রিবেলাও থাকতে হয়েছে। পরিশ্রমটা একটু বেশি হয়েছে, তাই খুব ক্লান্ত লাগছে।
আরে এই রাকেশ, অনেকক্ষণ তো বাগানে ঘোরাফেরা করলাম রে, কিন্তু কোথাও তো কিছু দেখতে পেলাম না। না, আর পারা যাচ্ছে না বুঝলি, চল একটু বিশ্রাম করে গিয়ে।
কি একটা আওয়াজ হলো বলে মনে হলো। আমি রবির দিকে তাকিয়ে দেখি সে পড়ে পড়ে ঘুমাচ্ছে। আমি এদিক ওদিক তাকাতে লাগলাম, কিন্তু কোনো কিছুই দেখতে পেলাম না।
রাকেশ!
রাত যখন দেড়টা বাজে তখন মালিকের ডাক শুনতে পাই। এমন মনে হলো সে আমাকে ডাক দিল। আমি তাড়াতাড়ি উঠে এগিয়ে গেলাম। আমি এদিক ওদিক তাকাতে থাকি, কিন্তু মালিকের কোনো দেখা পাই না। একটু পর দেখতে পাই দূরে একজন দাঁড়িয়ে আছে। দূর থেকে ভালোভাবে দেখা না গেলেও তাকে মালিকের মতনই লাগছে।
রাকেশ!
একদম মালিকের গলার স্বর। সে কি আমাকে ডাকছে? আমি ভয়ে ভয়ে এগিয়ে গেলাম তার দিকে। দেখতে পাই সে মালিক নয়, সে একটা শয়তান। এই হয়তো বাগান নষ্ট করছে। আমরা রাত্রিতে বাগান পাহারা দিতে এসেছি বলে সে আমাদের মারতে এসেছে।
আমি পালাতে শুরু করলাম।
রবি বাঁচা, বাঁচা রবি বাঁচা।
আমি আমার কাছে একটা কাটারি দেখতে পাই। সেই কাটারি দিয়ে আমি ওই শয়তানের উপর আঘাত করতে গেলাম।
এই এই ছাড় বলছি, ছাড়, ছেড়ে দে আমার বন্ধুকে, নাহলে আগুনে পুড়িয়ে মারবো তোকে।
দেখতে পাই আগুন দেখে সেই শয়তান সেখান থেকে পালিয়ে যায়। রবি তাড়াতাড়ি আমার কাছে আসে এবং মালিককে ফোন করে। মালিক তাড়াতাড়ি আমাকে হাসপাতালে নিয়ে যায়। দীর্ঘদিন চিকিৎসা হওয়ার পরেও ডাক্তার আমার হাত বাঁচাতে পারেনি। কেটে বাদ দিতে হয়েছে আমার সেই হাত। পরে জানতে পেরেছিলাম ওই জমির আগের যে মালিক ছিল সেই মালিকের আত্মায় এই বাগানে ঘোরাফেরা করে, সেই আমার এই অবস্থা করেছে। বাগানের মালিক পরে ওই ঘটনা তাদের পরিবারকে জানানোর পর তারা তার মুক্তির ব্যবস্থা করে। আজকের মতো গল্প এখানেই শেষ করছি। পরবর্তী গল্প নিয়ে ফিরব খুব তাড়াতাড়ি। সুস্থ থাকুন, ভালো থাকুন আর দেখতে থাকুন আমাদের গল্প। ধন্যবাদ।